আপনাদেরকে এমন একটি ফান্ডের ব্যাপারে বলবো যেই ফান্ডটি এফডির মতো সেফ রিটার্ন দেয়, আবার ম্যাক্সিমাম টাইমে এফডির চেয়ে এক দেড় পার্সেন্ট বেশি রিটার্ন দেয়। এবং সবচেয়ে ভালো ব্যাপারটা কি জানেন, এফডিতে টিডিএস কাটে, এই ফান্ডে সেটাও কাটে না। তো এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে এটা দেখাবো কীভাবে সিম্পল ফোন ইউজ করে, আপনার স্মার্টফোন ইউজ করে আপনি কীভাবে সেই ফান্ডে টাকা ইনভেস্ট করতে পারেন। তার জন্য কোথাও ব্যাংকেও যেতে হবে না, কোথাও যেতে হবে না। কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে, আমি যে ইনফরমেশনগুলো আপনাদের কাছে আনছি আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দেন, এটা আমার একটা মোটিভেশন হিসেবে কাজ করে যে হ্যাঁ আমি এই ইনফরমেশনগুলো আপনাদের জন্য আনি। তো চলুন সেই ফান্ডটার নাম রিভিল করা যাক। সেই ফান্ডটার নাম হচ্ছে ডেট ফান্ড। এটা এক ধরনের মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ড বলতে আমরা জেনারেলি এসআইপি বুঝি, কিন্তু মিউচুয়াল ফান্ড হয় কি, মিউচুয়াল ফান্ডে ধরুন আপনি মিউচুয়াল ফান্ডে টাকা দিলেন এসআইপির মাধ্যমে, তো তখন সেই ফান্ড ম্যানেজার যে মিউচুয়াল ফান্ডটা চালাচ্ছে সে করে কি, আপনার টাকাটা নিয়ে সে বিভিন্ন কোম্পানির শেয়ার কেনে এবং সেই শেয়ারের যখন ওঠানামা হয়, দামের ওঠানামা হয়, সেই অনুযায়ী আপনার ফান্ডও আপনাকে রিটার্ন জেনারেট করে দেয়। কিন্তু এই ফান্ডগুলি মার্কেটের যে সঙ্গে যেহেতু লিঙ্কড, সেই কারণে এই যে মিউচুয়াল ফান্ডগুলি এগুলোকে বলা হয় ইকুইটি মিউচুয়াল ফান্ড এবং এগুলি খুবই ভোলাটাইল হয়। কিন্তু ভোলাটাইল হলেও এই এই মিউচুয়াল ফান্ডগুলি ইকুইটি মিউচুয়াল ফান্ড লং টার্মের ক্ষেত্রে আপনাকে ওয়েলথ ক্রিয়েট করে দেয়। কিন্তু ডেট মিউচুয়াল ফান্ড একটু আলাদা। ডেট মিউচুয়াল ফান্ড করে কি, আপনার যে টাকাগুলো নিল, মানে আপনি যে ডেট মিউচুয়াল ফান্ডে টাকাটা ঢাললেন, সেই টাকাগুলোকে নিয়ে ওরা মানে যে ফান্ড ম্যানেজার সে সেফ অ্যাসেটে লাগায়। মানে ধরুন আরবিআইয়ের কিছু গভর্নমেন্ট বিল বা হচ্ছে কর্পোরেট কর্পোরেট বন্ডস বা হচ্ছে ট্রেজারি বিল, এগুলো হচ্ছে সেফ অ্যাসেট সেফ অ্যাসেট। এগুলো থেকে একটা ফিক্সড ইন্টারেস্ট জেনারেট করা যায় এবং সেই ইন্টারেস্ট থেকে ওরা নিজেদের কমিশন কেটে আপনাকে বাকিটা রিটার্ন দেয়। তো এবার কথা হচ্ছে আপনি ডেট মিউচুয়াল ফান্ড কেন করবেন? মনে হতেই পারে যে বাবা আমি কেন ডেট মিউচুয়াল ফান্ড করবো? দেখুন, এর অনেক কারণ থাকতে পারে। প্রথম কথা, ধরুন আপনি এমন এক ধরনের মানুষ যিনি সেফটি পছন্দ করেন, আমার সেফটিটা সবার সবচেয়ে আগে, ঠিক আছে, আপনি শেয়ার মার্কেটের ভোলাটাইলিটির দিকে যেতে চান না। নেক্সট হতে পারে আপনি এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করতে চান। আমি আমার প্রতি ভিডিওতে বলি emergency fund is the must. Emergency ফান্ডের মানেই বুঝতে পারছেন যে এমার্জেন্সিতে আপনাকে ওই ফান্ডটি বাঁচাবে, অতএব এমার্জেন্সি ফান্ড মাস্ট। এবং সেই এমার্জেন্সি ফান্ডের টাকাটা একটা সেফ জায়গায় রাখা উচিত। সেই কারণেও অনেকে ডেট মিউচুয়াল ফান্ড ইউজ করেন। বা আমার মতো যদি আপনি ট্রাভেল ফান্ড ক্রিয়েট করতে চান, আমি ঘুরতে খুব ভালোবাসি, তো সেই কারণের জন্য আমার একটা ট্রাভেল ফান্ড আছে, সেই ট্রাভেল ফান্ডে আমি প্রতি মাসে, সেটাও একটা ডেট ফান্ড, তাতে আমি প্রতি মাসে টাকা রাখি। তো সেই কারণে আপনি যদি ট্রাভেল ফান্ড ক্রিয়েট করতে চান, বা এরকম হতে পারে আপনার সন্তানের স্কুল বা কলেজের ফিস দিতে হবে কিছুদিনের মধ্যে, তো সেটা এখন হয়তো মাস পাঁচ ছয়েক দেরি আছে, কিন্তু সেই টাকা সময়ের মধ্যে আপনি তো এফডি করতে পারবেন না। এফডি করলে তার লিমিটেশনস আছে যে এগারো মাস আপনাকে সেই টাকাটা মিনিমাম রাখতে হবে। তো সেই অল্প সময়ের জন্য আপনি জন্য যদি আপনি কোনো টাকা পার্ক করতে চান, তাহলে আপনি ডেট ফান্ড ইউজ করতে পারেন। এবং অনেকেই আছে শেয়ার মার্কেটের পাকা খেলোয়াড়, তারা করে কি, শেয়ার মার্কেটে হয়তো অপরচুনিটি খুঁজছে যে কবে একটা শেয়ার মার্কেটে ভালো ডিপ আসবে সেখানে ইনভেস্ট করবে। তো সেই সময়ে সেই লামসাম অ্যামাউন্ট সে ইনভেস্ট করতে চায়, সে সেই কিছুদিনের জন্য সেই টাকাটা একটা জায়গায় পার্ক করতে চায় যেখান থেকে সে ইজিলি টাকাটা তুলতে পারবে। অনেকে এই কারণের জন্য ডেট মিউচুয়াল ফান্ড ইউজ করেন। তো সুতরাং ডেট মিউচুয়াল ফান্ড এটা আমরা বুঝতে পারলাম এটি একটি খুবই উপযোগী একটা ফান্ড, আপনার চাহিদা অনুযায়ী এটা আপনাদেরকে সেফটি এবং অ্যাজ ওয়েল অ্যাজ খুব লিকুইডিটি দেয়। তো ডেট মিউচুয়াল ফান্ডের অনেক রকমের ধরন আছে, মানে কিছু কিছু আছে যেগুলোকে বলা হয় লিকুইড ফান্ড, কিছু আছে শর্ট টার্ম ফান্ড, কিছু আছে মিড টার্ম ফান্ড, আবার অনেকটা আছে ultra short term fund, corporate bond fund. এবং এই প্রতিটা ফান্ডেরই মানে ইনভেস্টমেন্ট টাইপটা আলাদা। সবাই ডেট ফান্ড, সবগুলোই ডেট ফান্ড, সবগুলোই মোটামুটি সেফ রিটার্ন দেয়, কিন্তু এদেরও টাইপ অফ ইনভেস্টমেন্টের টা কিছুটা ডিফারেন্ট হয় এবং প্রত্যেকের এই কারণের জন্য রিটার্নটাও কিছুটা ডিফারেন্ট হয় এবং এদের এক্সপেন্স রেশিও আলাদা হয়। তো সেগুলো আপনারা যদি চান যে আমি ডেট ফান্ডের উপর একটা ডিটেল ভিডিও আনি, তাহলে সেটা আপনার কমেন্ট সেকশনে জানান, আমি শীঘ্রই আনার চেষ্টা করব। তবে আরেকটা কথা বলে রাখি, এটা আমার পার্সোনাল চয়েস, যে যতগুলো যে টাইপ বললাম, liquid fund, short term fund, mid term fund, ultra short term fund, corporate bond fund, এই সবগুলোর মধ্যে লিকুইড ফান্ডটা হচ্ছে সবচেয়ে সেফ। আপনি লিকুইড ফান্ডে আপনি আমি দেখাবো আপনাকে এক্ষুনি ইনভেস্টের আমি গ্রোথ অ্যাপে গিয়ে যে লিকুইড ফান্ডের সবচেয়ে সেফ, কখনো এর মার্কেটের সঙ্গে খুব একটা এর ভোলাটালিটি আপনি পাবেনই না বলতে গেলে, এবং এর সবচেয়ে এক্সপেন্স রেশিওটাও সবচেয়ে কম। কিন্তু যদি আমার কথা জিজ্ঞেস করেন, আমি লিকুইড ফান্ডের চেয়েও একটা ফান্ডকে একটু বেশি প্রেফার করি। সেটা নেক্সট ভিডিওতে আপনারা কমেন্ট সেকশনে গেস করতে পারেন, কিন্তু নেক্সট ভিডিওতে আমি যখন ডেট ফান্ডের উপরে ডিটেল একটা ভিডিও আনবো, সেখানে আমি বলবো কেন আমি ওই ফান্ডটাকে লিকুইড ফান্ডের চেয়েও বেশি প্রেফার করি। ওকে, সো এবার চলুন দেখে নিই কীভাবে আমরা ডেট ফান্ডে ইনভেস্ট করতে পারি। আমি আমার গ্রো ওপেন করে নিয়েছি, গ্রো অ্যাপ ওপেন করেছি এবং গ্রোতে গিয়ে আপনারা যান মিউচুয়াল ফান্ডে। মিউচুয়াল ফান্ডে গিয়ে আমি আমার এখানে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টগুলোকে ক্লোজ করে রেখেছি অবভিয়াসলি, কারণ এটা আমার একটা পার্সোনাল ব্যাপার। তো এনিওয়ে, তো এরপর এখানে গিয়ে সার্চ বাটনে যাবেন, সার্চ বাটনে গিয়ে আপনারা সার্চ করুন লিকুইড ফান্ড। লিকুইড ফান্ড করলেই আপনারা দেখতে পাবেন এখানে লিকুইড ফান্ডের একটা অপশন আসছে, সেটাতে ক্লিক করুন। এখানে টোটাল লিকুইড ফান্ডের লিস্ট ওরা দিয়ে দেবে, অনেকগুলোই রিটার্ন আছে। এখানে আপনারা দেখতে পাবেন যদি আমি এটাকে ফাইভ ইয়ার্স বা ওয়ান ইয়ার্স রিটার্ন দেখি বা থ্রি ইয়ার্সের রিটার্ন যেভাবে চেঞ্জ করতে পারেন, তো মোটামুটি আপনি যদি রিটার্ন দেখেন প্রতিটাই almost most of the cases এটা হচ্ছে আপনার সেভেন পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। আপনি কোনো স্টেবল ব্যাঙ্কে গিয়ে সিক্স থেকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি রিটার্ন আপনি পাবেন না। এটা যদি আপনি একান্তই সিনিয়র সিটিজেন হন তাও হয়তো কাছাকাছি পেতে পারেন। তো এখানে বুঝতেই পারছেন লিকুইড ফান্ডে মোটামুটি একটা সেফ রিটার্ন পাওয়া যায়। এবং আমি এখান থেকে একটা যে কোনো লিকুইড ফান্ড ওপেন করি, ধরুন এটাই ওপেন করলাম, ফাইভ স্টার ফান্ড। এই দেখুন এখানে কোনো ওঠানামা নেই। শেয়ার মার্কেটে আপনি যদি দেখে থাকেন যে কোনো শেয়ারের যদি চার্ট দেখেন দেখেন সেখানে দেখবেন প্রচুর ওঠানামা থাকে, কারণ ওটা ওগুলো খুব ভোলাটাইল ফান্ড। কিন্তু যদি আমি লিকুইড ফান্ডের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি এগুলোর মধ্যে জাস্ট স্ট্রেট লাইন উঠে গেছে। এটার সেই কারণেই আমি বলছিলাম যে লিকুইড ফান্ড অনেকটাই সেফ ফান্ড। তো এখান থেকে গিয়ে আপনি নিচের দিকে গেলে দেখতে পাবেন যে এরা কোথায় ইনভেস্ট করে রাখা আছে, টপ টেন হোল্ডিংস। তারপরে আপনি এখান থেকে এক্সপেন্স রেশিও দেখতে পারেন, expense ratio zero point one, যেটা খুবই কম, যেটা যেমন আমি বলেছিলাম। এক্সিট লোড, এক্সিট লোড আপনি যদি সাত দিনের মধ্যে তোলেন তবেই একমাত্র zero point zero zero four five percent একটা এক্সপেন এক্সিট পেনাল্টি কাটবে, যেটা খুবই নগণ্য, মানে অ্যাটলিস্ট এসআইপি মানে এফডির তুলনায় তো কিছুই নয়। এবং সেখানে আপনি আরও ফান্ড ফান্ড ম্যানেজমেন্ট সমস্ত কিছু আপনি এখানে চেক করতে পারবেন। তারপরে আপনি আপনার এখানে এসআইপি স্টার্ট করতে পারেন। এখানে আপনি যদি এসআইপি স্টার্ট করতে চান তাহলে এখান থেকে আপনি এসআইপি স্টার্ট করতে পারেন, বা আপনার যদি লামসাম ইনভেস্ট করতে চান বা কিছু দিনের জন্য টাকাটাকে পার করতে চান তাহলে আপনি এখানে ওয়ান টাইম ইনভেস্ট করতে পারেন। এখান থেকে ইজিলি আপনি গ্রো অ্যাপের সাহায্যে আপনি ইজিলি লিকুইড ফান্ড ইনভেস্ট করতে, যে কোনো ডেট ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। আশা করছি ভিডিওটা ইনফরমেটিভ ছিল। তো একটা লাইক এবং সাবস্ক্রাইব, এবং যদি আপনার পরিচিত কেউ থাকে তার সঙ্গে শেয়ার করে দিন। Thank you.